আমরা গৃহিণীরা মাঝে মাঝে মনে হয় নিজের পছন্দ খাবারগুলো একটু তৈরি করে খাই, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এমনভাবে কাজ করা আমাদের হয়, মাঝে মাঝে সেই খাবারের কথাটা মনে হয় ভুলেই যাই। যখন সময় পাই তখন মনে হয় যে একটু করে নিই, আবার মাঝে মাঝে মনে হয় যে না, শরীরটা অনেক ক্লান্ত, এখন আর করব না, থাক আজকে না কালকে করব। এরকম যেটা আমাদের নিজেদের খেতে ইচ্ছে করে আর যেটা হাজব্যান্ড বাচ্চাদের খেতে ইচ্ছে করে সেটা কিন্তু যতই ক্লান্ত হই না কেন আমরা কিন্তু তারপরেও ওই কাজটা করে দিই। তাই আজকে ফাইনালি আমার জন্য নিজের মন পছন্দের খাবারটাও অনেক ক্লান্ত নিয়ে তারপর কিন্তু বানিয়েই ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখেন সন্ধ্যা থেকে কিন্তু আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন কিন্তু মাগরিবের আজানের পরেই এই তো আমি রান্নাবান্না করতে চলে এসেছি। অনেক দিন ধরেই ভাবছি যে ফ্রাইড রাইস রান্না করব, আর আমার তো ভীষণ পছন্দ এই ফ্রাইড রাইস। তারপর চাইনিজ ভেজিটেবিল, মুরগি ভাজা আমার কাছে অনেক ভীষণ পছন্দ, সবার চাইতে আমাদের ঘরে আমারই কিন্তু বেশি পছন্দ। তো অনেক দিন ধরেই ভাবছি যে বানাবো বানাবো, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে বানাতে পারছিলাম না। তাই আজকে ভাবলাম যে ফাইনালি বানিয়ে ফেলি নিজের পছন্দের খাবারটা। তাই রাতের বেলায় এসে পড়লাম ঝটপট করে রান্না করার জন্য। কোনো প্রস্তুতি ছিল না, কি করব, ঘরে যা ছিল তা দিয়েই কিন্তু বানিয়ে ফেললাম। কারণ আগে থেকে যদি প্রস্তুতি নিয়ে রাখতাম যে না আজকে রান্না করব বা কালকে বা পরশু দিন এরকম, তাহলে তাহলে কিনে নিয়ে আসতাম। কিন্তু আতখাই যেহেতু প্রোগ্রামটা করলাম যে আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করব, ফ্রাইড রাইস আর চিকেন ভাজবো, তাই মনে করেন সন্ধ্যার সময় ঘরে যা আছে তাই দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে দেখেন ডিম, এখানে আমি চারটা ডিম কিন্তু ভেঙে তারপর এই তো আমি ভেজে নিচ্ছিলাম। এটা একটু খণ্ড খণ্ড করে কিন্তু ভাজতে হবে, তাই এইটাই ভেজে নিচ্ছিলাম। আর আমি যখন ভাবছিলাম যে ফ্রাইড রাইসের এইটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই তো এখানে মুরগি, তারপর আছে গাজর, একসাথে করে কিন্তু আমি এই ইটা করে নিয়েছি, রান্নাটা করে নিয়েছি। কিন্তু তখনই আমার কারেন্টটা চলে গিয়েছিল, তাই সেই রান্নাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা যে ভেজে নিয়েছি সেই ডিমটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে রাখবো, কারণ এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন মনে করেন যে আমি এখন চাইনিজ ভেজিটেবলটা রান্না করব। বললামই তো আমার ঘরে তেমন কিছু ছিল না, শুধু ছিল গাজর আর পেঁপে। তা গাজর আর পেঁপে দিয়ে আজকে মজাদার আমি চাইনিজ ভেজিটেবল রান্না করব। আর এত মজা হয়, আগে কখনো আমি মনে করেন দুই আইটেম দিয়ে করিনি, চার পাঁচ এরকম আইটেম দিয়ে করেছি। ফুলকপি দিয়েছি, পাতাকপি দিয়েছি, তারপর বটবটি দিয়েছি, অনেক কিছুই কিন্তু দিয়েছি, গাজর দিয়েছি, পেঁপে দিয়েছি, মানে অনেক কিছু দিয়ে কিন্তু আমি রান্নাটা করতাম। কিন্তু আজকে যেহেতু তেমন কিছু ছিল না, আর অনেক দিন ধরেই যেহেতু আমার মনটা চাচ্ছে যে খাই খাই, তাই মনে করেন যে আজকে যা আছে তাই দিয়ে কিন্তু রান্না করলাম। কিন্তু আলহামদুলিল্লাহ এত মজা হবে আমি কখনো ভাবিনি। সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে, চাইনিজ ভেজিটেবলটা অনেক মজা হয়েছে, বিশেষ করে সবগুলো খাবারই। এই তো দেখেন আমি কিন্তু কিউব কিউব করে
পেঁয়াজটা কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মাংস, কিন্তু আগেই বুকের মাংসটা আমি ঝুরা করে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, সেটা দিয়েও কিন্তু আদা রসুন দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এই তো পেঁপে আর গাজর সিদ্ধ করে রেখেছি, সেটাই দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে দেওয়ার পরে আমি সব যাবতীয় মশলাগুলো দেব। আর এই তো দেখেন কষানোটা একটু ভালো করে হতে হবে। আর এই কষানোর ভিতরেই কিন্তু আমি মনে করি যে আসল মজাটা পাওয়া যায়। তো অলরেডি কিন্তু আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এই তো দেখেন খুব সুন্দরভাবে। আর এখানে যেহেতু আমি হলুদ মরিচ কোনো কিছুই অ্যাড করবো না, কারণ এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু সাদা রান্না করা হয়। আমি কিন্তু আজকে ডিমও দেব না, কারণ আদনানের বাবা বলেছে যে ডিম ছাড়া আজকে রান্না করো দেখি কেমন হয়। কিন্তু না, আলহামদুলিল্লাহ ডিম ছাড়া রান্না করেছি, এত মজা হবে কখনো ভাবিনি। এই তো দুধটা দিয়ে দিয়েছি। চাইনিজ ভেজিটেবল হবে কিন্তু দুধ হবে না তা তো হয় না, তাই আমি দুধটা দিয়ে দিয়েছি। এখানে দেখেন আমার ঘরে যে গুঁড়া দুধটা ছিল সেটাই কিন্তু আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। তারপর কাঁচামরিচ, আর এখানে আছে সাদা গোলমরিচের গুঁড়া, কেওড়া জল, গোলাপ জল, এগুলো দিয়ে কিন্তু এই তো রান্নাটা করেছি। আর বিশেষ করে প্রথমে কিন্তু আমি এই জায়গাটায় তেল ব্যবহার করিনি, করেছি ঘি, কারণ ঘিটা দিলে টেস্টটা অন্যরকম হয়। এখন কিন্তু লবণটাও দিয়ে দিচ্ছি। আর আপনার চাইনিজ আইটেম হবে কিন্তু আপনার ঘি হবে না তা তো হয় না, আর ঘি কিন্তু ফ্লেভারটা বাড়ায়, আর বিশেষ করে গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু পাশের চুলায় আমার চাইনিজ ভেজিটেবলটা কিন্তু অনেক মশলা দিয়ে আমি ওখানে সাইড করে মানে আরেক চুলায় দিয়ে দিয়েছি, কারণ একটা নিয়ে বসে থাকলে তো হবে না। পরে আমি ওটা কর্নফ্লাওয়ার দিয়ে তারপর কিন্তু নামিয়ে ফেলবো। আর এখানে দেখেন আমি
ফ্রাইড রাইসটাও কিন্তু এখন এই তো রান্না বসিয়ে দিচ্ছিলাম। এই তো দেখেন এখানে কিন্তু এটাও আমি ঘি দিয়ে রান্না করব। কারণ ঘিয়ের ফ্লেভারটা এত মানে ভালো আসে, কি বলবো, মানে খাবার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর পোলাও চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। অনেকে দেখা যায় পোলাও চালটা সিদ্ধ করে তারপর কিন্তু দিয়ে থাকে, কিন্তু আমি ওইভাবেও রান্না করি। আজকে মনে হচ্ছে যে একটু কষিয়ে রান্না করি, তাই পোলাও চালটা আগে আমি ভিজিয়ে তারপর কিন্তু মনে করেন রেখে দিয়েছিলাম। এখন এই তো আমি ঘিয়ের ভিতরে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আমার যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি এটা মশলাগুলো মিশিয়ে নেব, কারণ আমি যেহেতু এখানে
ফ্রাইড রাইস রান্না করব, তা ফ্রাইড রাইসের যে মশলাগুলো আছে সেগুলোই কিন্তু আমি এখানে সবজিটা মিশিয়ে দেব সুন্দর করে। আর এখানে দেখেন প্রায় কিন্তু আমার ভেজিটেবিলটা হয়ে গিয়েছে। এখন এই তো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। কর্নফ্লাওয়ার দিলেই মনে করেন একটু আঠালো হয়ে যায়, আর কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগে। আমি এখানে আবার একটু গুঁড়া দুধ দিয়ে দিব, কারণ কি গুঁড়া দুধটা দিলে আমার মনে হয় কি ফ্লেভারটা আরও ভালো আসে। কারণ দুধের পরিমাণ যদি একটু বেশি দেন না, এই চাইনিজ ভেজিটেবলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কাঁচামরিচগুলো সবসময় চেষ্টা করবেন যে একটু ফালা ফালা করে লম্বা করে কেটে দেওয়ার জন্য, কারণ কাঁচামরিচের ঝালটাই কিন্তু এটার ভিতরে যে লাগবে, একটু হালকা হালকা ঝাল হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন ফাইনালি আমার কিন্তু চাইনিজ ভেজিটেবল রান্না হয়ে গিয়েছে। এই তো আমার কিন্তু এখন চালটাও কিন্তু অনেকটাই ফুটে গিয়েছে। এখন আমি কি করব, এখানে দিয়ে দিব যেই ইটা মানে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম সেই মাংসটাই কিন্তু এখন আমি দিয়ে দেব, কারণ আমার এখানে কিন্তু হাফ সিদ্ধ আমার হয়ে গিয়েছে। আর যদি ওই মশলাটা মানে মাংসটা যদি দিয়ে দিই, এই তো দেখেন মাংস, ডিম, তারপর আছে এখানে গাজর, তার পুরা মশলাটাই কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আপনার মনে করেন যে পুরাটা কিন্তু হতেও একটু সময় লাগবে, কারণ আমার যেহেতু মানে এখনও চাল ফুটেনি, আধা সিদ্ধ হয়েছে, তাই আমি এটা দিয়ে ভালো করে মিক্সচার করে তারপর মনে করেন যে আমি সুন্দর করে ঢেকে রেখে দেব, তাহলে আমার হয়ে যাবে। এখানে আমি আরও কিছু অ্যাড করব, সয়া সস, কেওড়া জল, গোলাপ জল, তারপর একটু টেস্টিং সল্ট, তারপর আছে আপনার গোলমরিচের গুঁড়া। তাই এগুলো দিলেই কিন্তু আমার সম্পূর্ণ হয়ে যাবে। এই তো গোলমরিচের গুঁড়াটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ দিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তখন কিন্তু আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। আর এখানে দেখেন আমি কিন্তু মুরগিটাও কিন্তু ভেজে নিচ্ছি এক চুলায়, কারণ কি রাতের বেলা রান্না করলে আমাদের এখানে একটা সুবিধা, মানে ফুল গ্যাস থাকে। আর সকালবেলা রান্না করলে দেখা যায় দুইটা বা তিনটার দিক দিয়ে গ্যাস আসে, তখন কিন্তু অতটা ভালো লাগে না, বিরক্ত ধরে যায়। কারণ কি গরম গরম খাবারে খাওয়া টেস্টে অন্যরকম, আর যদি টাইম মতো খাবার যদি না খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না। দেখা যায় দুইটা বাজে, আমরা যেহেতু সব টাইমগুলো আমরা মেনটেনভাবে চলার চেষ্টা করি, দুপুর দুইটা বাজে কিন্তু আমাদের খাওয়াটা হয়ে যায়। তাই সে জায়গায় যদি তিনটা বেজে যায় তাহলে কিন্তু অন্যরকম হয়ে যায়। এ কারণে দুপুরে দেখা যায় যে কারেন্টের চুলায় অনেক সময় বাধ্য হয়েই রান্না করতে হয়, বিশেষ করে শুক্রবারের দিন বাধ্য হয়েই কারেন্টের চুলায় রান্না করতে হয়, কারণ পোলাও বিরিয়ানি এসব যদি গরম গরম না খাওয়া যায় তাহলে কিন্তু টেস্ট পাওয়া যায় না। আর অলরেডি কি মনে করেন যে আমার রান্নাটা কিন্তু চাইনিজ ভেজিটেবল হয়ে গিয়েছে, তারপর মুরগি ভাজাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। এই তো দেখেন এখন বেড়ে নিচ্ছি, সবাই মিলে কিন্তু একসাথে বসে এখন খাবো। প্রত্যেকটা খাবারই গরম, আর অলরেডি নয়টা বেজে গিয়েছে। কারণ আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম যে নিজের পছন্দের খাবারটা খেয়েই নিই। আর বিশেষ করে আমি আজকে রান্না করেছি, আদনানের বাবাও খাসির মনে করেন কাচ্চি নিয়ে আসছে, মানে অফিস থেকে তাদের প্রোগ্রাম হয়েছে, তা সে আমাকে আগে কিছু বলেনি। আর আমি যেহেতু হঠাৎ করেই রান্নাটা করেছি, তা সে আবার নিয়ে আসার পরে বলল যে তুমিও রান্না করেছো, তা এত খাবার এখানে কাচ্চি, তারপর আছে বোরহানি, তারপরে এই তো আমি আবার এই কিছু আয়োজন করলাম। তাই বললাম যে এত খাবার তো আর খাওয়া সম্ভব না, তাই ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছি কালকের জন্য। আর আজকে যে খাবারটা আমি রান্না করেছি সেটাই কিন্তু মানে সবাই মিলে খাবো এখন। এই তো সবগুলো খাবারই বেড়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও যে এত মজা হবে কখনো ভাবতে পারিনি। আধখা ঘরে যা ছিল তা দিয়েই কিন্তু আমি সব করেছি। আর আলহামদুলিল্লাহ আমার ঘরে কম বেশি অনেক কিছুই থাকে, কারণ যেহেতু এক একটা মানে তৈরি করি আমি সন্ধ্যার সময় বা এমনি তাই। আর এখানে দেখেন আমার আম্মাও খাচ্ছিল, মুখটা ঢেকে রেখেছে। আমার আম্মা সহজে আসতে চায় না মানে ক্যামেরার সামনে, তারপরে হালকা পাতলা আমি মাঝে মাঝে মানে অজান্তেই করে ফেলি। তা এখন বলছিলাম করব না, তারপরও মুখটা ঢেকে রেখেছে দেখে পুরাটাই করে নিলাম। আর এখানে এ তো বললাম যে আদনানের আব্বু বোরহানি নিয়ে আসছে, অফিস থেকে দিয়েছে, তাই দেখেন এই বোরহানিটাও খাচ্ছিলাম, অনেক মজা ছিল বোরহানিটা। তাদের অফিস থেকে যদি কোনো প্রোগ্রাম হয়, কোন হোটেল থেকে আনে তা আমি জানি না, কিন্তু খাবারগুলো এত মজা হয়, কাচ্চি বিরিয়ানিগুলো।
কাচ্চি
আর এখানে দেখেন আমারটা এখন খাচ্ছি আমি, তো এই তো ফ্রাইড রাইস রান্না করেছি, এত ঝরঝরা হয়েছে আর এত মজা হয়েছে। আমি ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্না করেছি। অনেক আপু ভাইয়ারা কিন্তু দেখি যে অনেক কিছু দিয়ে তারপর ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবিল রান্না করে থাকে, অতএব তাদেরটাও মনে হয় অনেক মজা হয়। কিন্তু আমার ঘরে যা ছিল আলহামদুলিল্লাহ তা দিয়ে কিন্তু রান্না করেছি, এত মজা হয়েছে। আল্লাহ পাকের দরবার শুক্রিয়া, যেভাবে খেতে চেয়েছি সেভাবে কিন্তু অনেক মজা করে খেলাম। আর বিশেষ করে আমাদের ঘরে প্রত্যেকটা মানুষ যখন বলে না যে অনেক মজা হয়েছে, তখন কিন্তু খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সবাই বলেছে যে অনেক মজা হয়েছে, আমার কাছেও যে এত ভালো লেগেছে কি বলবো। যেমন মুরগি মাংসটা তো আমি আগেই মনে করেন মাখিয়ে রেখেছি মশলা দিয়ে, কারণ আদনানকে স্কুলে কিন্তু আমি টিফিনে মুরগিটা ভেজে দিই প্রায় প্রায় সময়, নুডলসও রান্না করে দিই, আর যখন যেটা পারি সেটাই রান্না করে দিই।
আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খাবেন, মজা পাবেন। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।